আসিতেছে টিপু সুলতান নিবেদিত, নুমান আহমদ নুমান খান পরিচালিত, বুলবুল আহমদ কিপটা চাচা পরিদূষিত, আমাদের সুনামগঞ্জ জেলার প্রাণপ্রিয় liton বাই সারা দূষিত এ যুগের নতুন বাংলা ছায়াছবি লারি বেটির ফেম, লারি বেটির ফেম, লারি বেটির ফেম।
নতুন করে আগমন করছে এক ভিন্ন ধরনের পাগল, একটু কোতানি তার স্বভাব, দেখতে কিছুটা মানুষের মতো, তবে সামান্য একটু চোদনের অভাব।
হিরো আলম ভাই মানে
এক বুড়িতেই কাঁপছে গোটা বাংলাদেশ। বুড়িটা আমাদের প্রিন্স খ্যাত Laila, উপরে দেখতে সিলেটের সাদা পাথর, ভেতরে সব কয়লা।
সোহাগ ভাই মানে বাইরা।
যতদিন যাচ্ছে পাগলের সংখ্যা বাড়ছে, অদ্ভুত সব পাগলদের নিয়ে নেটিজেনদের যত জ্বালা, নেট দুনিয়ায় এখন সব পাগলদের মিলন মেলা। দ্বিতীয় পর্বে নিয়ে আসবো কি ঘটছে এই পাগলদের জীবনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।